আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, রমজান মাস কলম চলে আসছে। এই রমজান মাসে মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বিল আলামিন পৃথিবীতে যত শয়তান আছে সমস্ত শয়তান কলম বন্দি রাখবে। এর জন্য আমরা যারা মানুষ শয়তান আছি, আমরা যারা মানুষ শয়তান আছি, আমাদেরকেও কি লোক হেদায়েত করতে হবে। যারা মুসলমান আছি, যারা জীবনে কখনো নামাজ পড়ি নাই, ঈদ কোরবানি ছাড়া, আমি তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, ও মা ও বোনেরা, এখনও সময় আছে, হঠাৎ করে আপনি আমি চলে যাব না ফেরার দেশে। আজকে কলম, আজকে এমন একটা দিন, আজ কলম আমাদের আল্লাহ পাক রব্বিল আলামিন চতুর্থ আসমানে চলে আসবে। আজকে রাত্রে, এই শবে বরাত রাত্রে আপনারা সবাই বেশি বেশি করে কান্নাকাটি করে আপনারা আল্লাহর কাছে দুহাত তুলে আপনার ক্ষমা চাইবেন। হঠাৎ করে আপনি আমি চলে যাব না ফেরার দেশে। সম্মানিত ভাই ও বোনেরা, রমজান মাসে 30টি রোজা রাখার চেষ্টা করবেন। এই দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য। দাদার বাবা চলে গেছে না ফেরার দেশে, দাদা চলে গেছে, বাবা চলে গেছে, এরপর সিরিয়াল আসবে আমার, আমিও চলে যাব না ফেরার দেশে। কিন্তু পরে থাকবে আমি ভালো করেছি না খারাপ করেছি, কি করেছি এই দুনিয়াতে, এইগুলো কোনো মানুষের সমালোচনা করবে। এখনও হেদায়েত আনুন, কবরের কথা আপনি চিন্তা ভাবনা করুন। যখন আপনাকে অন্ধকার কবরে জিজ্ঞাসা করা হবে যে মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, আপনি এই তিনটা প্রশ্নের উত্তর আবার কিভাবে দিবেন? আপনার এই ইমান যদি আপনার মজবুত থাকে, এই ইমান যদি আপনার মজবুত থাকে, ওই কবরে ফেরেশতার আপনার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। আর যদি আমি পাপিষ্ঠ বান্দা হয়ে থাকি, মিথ্যা বান্দা হয়ে থাকি, তাহলে কবরে যখন আমাকে শোয়াই দেওয়া আসবে, যখন ফেরেশতায় পুনরায় আমাকে জীবিত করবে, জীবিত করার পরে তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। যখনই আমি দিতে পারবো না, তখনই আমার কবরের আযাব শুরু হয়ে যাবে, আমার তো কিয়ামত এখানেই শুরু হয়ে যাবে। এর জন্য এখনও সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার বিশ্ব নবী, আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 1 মিনিট আগে বলে গেছে, সালাত সালাত সালাত। সালাত মানে হচ্ছে নামাজ।